নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার লক্ষ্মীপ্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ একটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপির নাম হচ্ছে খাস্তা কুচো নিমকি। এই খাস্তা কুচো নিমকি কিন্তু দোকানের নিমকিকেও ফেল করবে, এতটাই খাস্তা হয়, এতটাই টেস্টি হয়। আর এই গরম চায়ের সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনি কিন্তু এই কুচো নিমকি দিয়েই তার আতিথ্যপনা করতে পারবেন। তো চলো আমি কিভাবে এই নিমকিটা বানাই পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আটার নিমকি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে আটা। আমি এখানে ময়দা ইউজ করছি না বন্ধুরা, আমাদের পেটের জন্য ময়দাটা খুব একটা উপকারী না, সেহেতু আটাটা দিয়েই করবে। আটাটা দিয়ে খেতে এবং পুষ্টিগুণ সম্পন্ন হয় এই নিমকিটা হবে। তো চলো আমি কিভাবে তৈরি করি দেখাই। এখানে আমি ছোট এক বাটি মতো আটা নিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো কালো জিরে। কালো জিরেটা একটু বেশি পরিমাণ দেবে, এটা আমাদের হজমের জন্য খুব উপকারী। এবার দেব সেটা হচ্ছে জোয়ান। এখানে আমি জোয়ানটা একটু হাতে ক্রাশ করে দেব বন্ধুরা। এই যে ঠিক এইভাবে একটু ক্রাশ করে নিতে হবে। জোয়ান দিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। এই যে এই পরিমাণ মতো লবণ দিলাম। আর দেব সামান্য হিং। হিংটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার একটু সামান্য ঝালের জন্য এখানে আমি সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা অপশনাল চাইলে দিবেন, না হলে এটা স্কিপ করতে পারেন। এবার দেব সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে যাতে ময়ন ময়নটা খাস্তা হয়। এবার সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে গরম জল নিয়েছি বন্ধুরা, আস্তে আস্তে আমি এটাকে পুরো মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু একটু খাবার সোডা এতে দিতে ভুলে গেছি। এবার এই যে পরিমাণ মতো একটু খাবার সোডা দিয়ে ভালো করে ময়ানটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা যখন ময় আটাটা মাখবেন তখন কিন্তু অবশ্যই আপনারা দিয়ে দেবেন। আর খুব ভালো মতো যে পরিমাণ জল লাগবে সেটা দিয়ে মেখে নিতে হবে ঠিক এইভাবে। তো দেখো আমার কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টিং পিরিয়ডে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিট। এবার আমি পাঁচ থেকে দশ মিনিট পরে চলে এসেছি। দেখো আরও নরম হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে এটা। এবার আমি এগুলোকে বেলে নেব। আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সানফ্লাওয়ার অয়েল। এখানে সাদা তেলটা ইউজ করবে বন্ধুরা, এতে স্বাদটা খুব ভালো হবে। এই নিমকি বা লুচির ক্ষেত্রে আমরা সাদা তেলটা ব্যবহার করলে আমাদের লুচি বা নিমকির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এবার আমি একটু চাকতি আর বেলনাতে তেল মাখিয়ে নিব, তাহলে আমাদের নিমকিটা খুব ভালো বেলা হবে বন্ধুরা। তো এইভাবে একটুখানি তেল বুলিয়ে নিলে খুব সহজেই নিমকিগুলো উঠে চলে আসবে। আমি এরকম একটা লই বানিয়ে নিয়েছি। এবার আমি ছুরির সাহায্যে সমপরিমাণ এইভাবে কেটে নেব। এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়, তারা এরকম মুচমুচে নিমকি অনায়াসে এক বাটি খেয়ে ফেলতে পারবে, এতটাই টেস্টি হয়। আর এদিকে এটা তো আটার, সেই জন্য অনায়াসে আপনি চোখ বন্ধ করে দিয়ে দিতে পারবেন বাচ্চাদের টিফিনে বা বিকেলে স্ন্যাক্সে গরম গরম চায়ের সঙ্গে দুর্দান্ত লাগে এই রেসিপি। তো এগুলোকে আমি এবার গোল গোল করে নেব বন্ধুরা। দেখো আমি লইগুলো কিন্তু এরকম করে গোল গোল করে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। আর এদিকে সাদা তেল তো গরম করতে, তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবে বন্ধুরা। প্রথমে আমি লইটাকে বেলে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চাদের কিন্তু খুব প্রিয় একটা খাবার, ছোট ছোট বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। আমি তো আমার মেয়েকে যখন করে দিই, আমার মেয়ে বলে, মা এটা অনেক বেশি বেশি করে করে রেখে দাও, তাহলে আমি তো নিজে খাবো, বন্ধুদেরও খাওয়াবো। তো এইভাবে পাতলা করে একটু বেলে নিতে হবে। আর এই যে জোয়ান কালো জিরে যখন মুখে পড়বে বন্ধুরা, ভীষণ টেস্ট লাগে, ছোট বড়। আর এই দুপুরবেলা বিকেলে বেলায় যখন চায়ের সাথে বা সকালে চায়ের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে। এবার আমি এটাকে একদম ছোট ছোট করে কেটে নেব। যেহেতু এটা আমি কুচি কুচো নিমকি করব, একদম এরকম সাইজের ছোট ছোট করে কেটে নিতে হবে।
মুখে দিতেই কিন্তু মিলিয়ে যায় এই নিমকি, এতটাই খাস্তা, এতটাই টেস্টি হয়। তো দেখো একদম ছোট্ট ছোট্ট আকারে এইভাবে কেটে নিতে হবে, আর খুব সহজে ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। দেখো ব্যাস, কাটার আগেই কিন্তু উঠে যাচ্ছে, কত সুন্দর কাটা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি গ্যাসটা। এবার দেখো এই চাটু আমি এই বেলনা থেকে কিন্তু তুলবো না, এইখানে একটা চাকুর সাহায্যে আস্তে আস্তে আমি তেলে ছেড়ে দেব। তাতে কি হবে, বেশ খুব ভালো মতো এই নিমকিগুলো তেলে পড়া মাত্রই ছেড়ে যাবে। দেখো ঠিক এইভাবে সবগুলোই ছেড়ে গেল। এবার খুব ভালো করে ভেজে নেব। খুব জোরে দিয়ে ভাজবে না বন্ধুরা, তাহলে লাল হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করব না, এর আগে আমি বললাম। এবার আমি দেখো একটা পাত্রে আমি টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এই টিস্যু পেপারের উপরে আমি নিমকিগুলো তুলে নেব, যাতে এক্সেসিভ যে অয়েলটা সেটা কিন্তু টিস্যু পেপারে অবজার্ভ করে নেবে। আমি সব নিমকিগুলো এইভাবে আস্তে আস্তে তুলে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। বাদবাকি নিমকিগুলো আমি ঠিক একই প্রসেসে ভেজে নেব। দেখো আমি বাদবাকি নিমকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নিচ্ছি। খুব ভালো করে লো ফ্লেমে ভাজবে, তাহলে ভিতর পর্যন্ত ভাজা হলে নিমকিটা খেতে খুবই ভালো লাগবে। যেমন মুচমুচে হবে তেমন সুস্বাদু হবে। আর এই যে খাবার সোডাটা দিয়েছি বন্ধুরা, এর জন্য তুমি এটা স্টোর করেও রেখে দিতে পারো, বেশ কয়েকদিন কিন্তু খুব ভালো থাকবে এবং মুচমুচে থাকবে। আমার কিন্তু nimki bhaja হয়ে গেছে। আর দেখুন কতটা তেল কিন্তু এই টিস্যু পেপারে অবজার্ভ করে নিয়েছে। আমি আর একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এইভাবে করে খেলে এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। দেখুন, যেটুকু তেল উঠেছিল কড়াই থেকে সেটুকু তেল কিন্তু অবজার্ভ করে নিয়েছি টিস্যু পেপারে। তো আমার রেডি হয়ে গেছে আজকের রেসিপি মুচমুচে খাস্তা কুচো নিমকি। এইভাবে অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। বাজারের কেনা নিমকিকেও ফেল করে দেবে এই বাড়িতে তৈরি কুচো খাস্তা নিমকি। এইভাবে বানিয়ে সবাইকে খাওয়াবে, নিজেও খাবে। না করে খেলে কিন্তু বুঝতে পারবে না এটা কতটা স্বাদের হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা আর একটু বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে শেয়ার করে দিও, সকলেই দেখার সুযোগ পাবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো। তাহলে আজকের মতো এইটুকু, পাশে থেকো, বাই বাই।